dalailama আর তিব্বত নামটা একে অপরের সাথে কীভাবে কানেক্টেড? আর দালাই লামাই বা কে? এটা কি কোনো ব্যক্তির নাম? না, দালাই লামা হলো তিব্বতের সর্বোচ্চ ধর্মীয় আধ্যাত্মিক গুরুর উপাধি। বর্তমান দালাই লামার নাম তেনজিন গিয়াৎসো। তিনি চোদ্দতম ধর্মীয় গুরু বা দালাই লামা। তার বয়স যখন দুই থেকে তিন বছর তখন থেকেই দালাই লামা হিসেবে শনাক্ত করা হয়। পরবর্তীতে উনিশশো চল্লিশ সাল থেকে আনুষ্ঠানিকভাবে দালাই লামায় অধিষ্ঠিত হয় যখন তার বয়স মাত্র পাঁচ। উনিশশো পঞ্চাশ সালে তিনি আনুষ্ঠানিকভাবে তিব্বতের প্রধান নেতা হিসেবে নির্বাচিত হন। উনিশশো উনষাট সালে চীনের হামলায় হাজারো তিব্বতী জনগণ মারা গেলে দালাই লামা সেই বৎসরই ভারতে নির্বাসিত হন। সেই সময় থেকে এখন পর্যন্ত তিনি ভারতের আশ্রয়ে আছেন। বর্তমানে তার বয়স নব্বই পেরিয়েছে। পরবর্তী দালাই লামা সম্বন্ধে তিনি ধারণা দিয়েছেন যে বিশ্ব পরবর্তী দালাই লামা হয়তো একজন মহিলাকে পেতে চলেছে এবং সেটা তিব্বতের বাইরের কেউ হতে পারে। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।